সেদিন মুষলধারে বৃষ্টি ছিল। লাস্ট পার্ট শেষ খণ্ড। লেখিকা আরিশা নূর ছদ্মনাম। জড়ো হওয়ার সঙ্গে সঙ্গে ফের ঝুমঝুমিয়ে বৃষ্টি নামল। কালো মেঘে ছেয়ে আছে আকাশ, কুচকুচে কালো হয়ে আছে আকাশটা। আকাশটাকে কি ভয়ঙ্কর লাগছে। অথচ এই কালো মেঘের চেয়েও কালো মনের মানুষ দিব্যি আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তারা কিন্তু দেখতে ভয়ঙ্কর হয় না, সাধারণ মানুষের মতো দেখতে। এমন যদি কোনো প্রযুক্তি থাকতো যার মাধ্যমে পৃথিবীর সকল কুৎসিত মনের মানুষের চেহারা কালো রেখা ফুটে উঠত, তবে কতই না ভালো হতো। বাইরে খোলা জানালা দিয়ে সে যদি দেখতে পেল গাছগাছালি তাণ্ডবে মেতে উঠেছে। পাগল উন্মাদের মতো গাছগুলো একবার নিচে হেলে পড়ছে তো উল্টো হাওয়া এলে সোজা হচ্ছে। সে দরজার কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে, মুখে টু শব্দ নেই, গলা পিপাসায় ফেটে যাচ্ছে, নিঃশ্বাস আটকে আটকে আসছে তার। কানে বেজে চলছে পাশে দাঁড়িয়ে থাকা ধপধপে ফর্সা মেয়েটার রিনরিনে হাসি। মেয়েটার অট্ট হাসিতে সে যদি সমস্ত ইন্দ্রিয় অচল করে দিচ্ছে। দাঁড়িয়ে থাকাটা দায় তার জন্য। চোখে এক ফোঁটা পানি নেই, অথচ তার উচিত কাঁদা, চিৎকার করে কাঁদা। কিছু মুহূর্ত আগে মুহিবকে যে দশায় দেখেছে, এরপর যে কোনো স্ত্রীর হৃদয় ভেঙে চুরমার হতে বাধ্য, জীবন দুর্বিষহ হতে বাধ্য। মুহিব এগিয়ে এসে বলে, তুমি এখানে? সে যদি চোখে দিশাহারা ভাব, চোখের দৃষ্টিতে উদাসীনতা, চোখের ভাষাও হারিয়ে গেছে মুখের ভাষার মতো। একটা মানুষ যখন মনের দিক দিয়ে নিরুপায় হয়ে পড়ে, মনের জোর শেষ হয়ে যায়, তখন ঠিক সেই মুহূর্তে সেই মানুষটার চোখের ভাষা লোপ পায়। সে যদি দেওয়ালে হাত দিয়ে নিজের ভারসাম্য ঠিক করে বলে, কেন? আমি আশায় তোমার প্রেমলীলায় বাগড়া বেঁধেছে? এক কাজ করো, তোমরা আবার শুরু করো, বিশ্বাস করো এবার আর ডিস্টার্ব করবো না। সে যদি কথাটায় চমকে ওঠে মহিব। সে আস্তে করে বলে ওঠে, তুমি যা ভাবছো তা না। থাক, কোনো কৈফিয়ত চাই না। তোমার কাছ থেকে সব আশা ভরসা বিয়ের দ্বিতীয় দিনই হারিয়ে গেছে। আজকে কিন্তু তোমাকে এই অবস্থায় দেখে আমি মোটেও অবাক না। আমি জানি তুমি লম্পট একজন। যে ব্যক্তি কিনা বউয়ের গায়ে হাত তুলতে দুবার ভাবে না, সে আর যাই হোক একজন পুরুষ হতে পারে না। পুরুষ হওয়া এত সহজ না। সে যদি শোনো, আমি বললাম তো তোমার কোনো কথাই আমি শুনতে চাই না। তুমি যা ভাবছো তা ভুল। আমি তিনতলা মেয়েগুলোকে কে হয় তোমার? মুহিব আর এক দফা চমকে যায়। সে যদি ওদেরকে দেখে ফেলেছে? সে ঢোক গিলে বলে, আত্মীয়, আমার পরিচিত গ্রামের আত্মীয়। সে যদি অবজ্ঞার হাসি এসে বলে, বাহ, পতিতাদেরকে আত্মীয় বানিয়ে ফেলতে দুদণ্ড লাগলো না তোমার।
মুহিব ঘাবড়ে গেল। তাহলে সে তুই সব জেনে ফেলেছে, এখন কি হবে? আম্মা পই পই করে বলে দিয়েছিল যেন সে যদি এইসব সম্পর্কে কিছুই না জানে। সে বলে, ওরাও কিন্তু মানুষ, ওদের আত্মীয় আছে, ওদের বাবা মা আছে। তাহলে নিজ মুখে স্বীকার করেই নিলে ওদের আসল পরিচয়টা। মুহিব নিশ্চুপ রইল। সে যদি আবার বলতে লাগে, তোমার কাছে তো ওরা সাত রাজার ধন, ওদের জন্য তুমি আজকে এত টাকা কামাচ্ছ, টাকার পাহাড় পড়ছ, ওদের গুণগান তো গাইবেই। মুহিব তীক্ষ্ণ চোখে তার দিকে তাকালো। সে যদি চোখ মুখ গাল লাল হয়ে গেছে, মেয়েটার চোখ দিয়ে আগুনের দলা ঝরছে। আচমকা সে যদি পেছনে ঘুরে হাঁটা ধরল। মুহিব থম মেরে একদণ্ড দাঁড়িয়ে থেকে যা বুঝল তা হলো সে যদি বাসার বাইরে যেতে চাচ্ছে, অথচ আম্মা কাউকে বাইরে যেতে নিষেধ করেছে। এমন এক পরিস্থিতিতে সে পড়েছে, না পারছে কিছু ভেবে উপায় বের করতে, আর না পারছে হাত গুটিয়ে থাকতে। সে দারোয়ানকে ফোন দিয়ে কড়া গলায় বলে, বাসার গেট যেন না খোলা হয়। এরপর এক প্রকার ছুটে গেল আম্মার ঘরে। মনোয়ারা আক্তার ব্রোমাজেপাম ঘুমের ওষুধ কিছুক্ষণ আগে খেয়েছে। নিদ্রা নিদ্রা ভাব চলে এসেছে শরীরে। সারা শরীরে হালকা আরাম বয়ে বেড়াচ্ছে। শুয়ে থাকতেও ভালো লাগছে না। মাথায় আইসকুল দেওয়ার মাথায় বারবার কমে মাথা হালকা আর হিমশীতল ভাব এসে গেছে। চোখ অবশ্য একটু জ্বলছে, তবুও সেটা আরামের কাছে তুচ্ছ। এমন সময় তার রুমের দরজা খুলে মুহিব প্রবেশ করল। তিনি কিছুটা বিরক্তি নিয়ে বলে ওঠে, কে? মুহিব ব্যতিব্যস্ত হয়ে বলে, আম্মা আমি। কি হয়েছে আব্বা? আম্মা অনেক বড় ঝামেলা হয়ে গেছে। তুই তো আজীবন ঝামেলাই বাঁধিয়ে আসলি, কি করলি আবার? সে যদি কীভাবে যেন সব জানতে পেরেছে। মনোয়ারা আক্তার চোখ খুলেন, সঙ্গে সঙ্গে হাইস্কুলের ঝাঁজ চোখে এসে যন্ত্রণা দিতে লাগে। সে চোখ বুজে ফেলে। এরপর চোখ বন্ধ অবস্থায় দাঁড়িয়ে বলে, আমাকে বাথরুমে নিয়ে চল। মুহিব আম্মাকে বাথরুমে নিয়ে গেল। মনোয়ারা আক্তার চোখ মুখ ধুয়ে ফেলেন। এরপর আসলে মুখ মুছে বলে, কিভাবে জানলো ওকে না রুমে আটকে রেখেছিস? কিভাবে যেন রুম থেকে বের হয়েছে আর সব জানতে পেরেছে। আম্মা ও বাড়ির বাইরে চলে যাচ্ছে, কিছু করো। মনোয়ারা আক্তার মুখ বোতা করে বলে, কত হাজারবার মানা করলাম এই মেয়েকে বিয়ে করিস না, কিন্তু না, তুই আমার অবাধ্য হয়ে এই মেয়েকে ঘরে তুললি। এই মেয়ের সঙ্গে বিয়ে না দিলে রাজনীতিতে অংশগ্রহণ করবে না, অন্য কোনো মেয়েকে বউ মানবি না, এই মেয়েকে চাই তোর। এখন বুঝলি এই মেয়ের সাক্ষাৎ কাল নাগিনী, এই জন্যই রাজি হচ্ছিলাম না, বুঝে বা ঠেলা। আম্মা কিছু করো।
অত ভয় কেন পাচ্ছিস? সে যদি সামান্য একটা মেয়ে, কিছুই করতে পারবে না। দেখি চল কি করা যায়। তোকে যা কাজ দিব সব কাজেই গরমিল করে রাখবি, একটা কাজ ঠিকমতো সামলাতে পারিস না। মনোয়ারা আক্তারকে মুহিব তাদের বাড়ির মেইন গেটের দিকে গেল। মেইন গেটের আগে বাসার কেসি গেট, কেসি গেটের পর সামান্য ফাঁকা জায়গা, সেখানে দুইটা আম গাছ লাগানো। তারা দেখলো সে যদি দারোয়ানের সঙ্গে তর্ক করছে। দারোয়ান গেট খুলছে না মুহিবের এবং মনোয়ারা আক্তারের নিষেধাজ্ঞা আছে জন্য। মনোয়ারা আক্তার এগিয়ে এসে বলে, এই মেয়ে, এই চুপ করো, কি তামাশা লাগিয়েছো রাত বিরাতে? হ্যাঁ, বাসায় ঢুকো। সে যদি মনোয়ারা আক্তারের দিকে তাকালো। তিনি আবারও বললেন, তাকিয়ে আছো কেন? যাও নিচের রুমে যাও। আমি সব সত্য জানতে পেরেছি কাঠগোলায়। সে যদি কথা শুনে তিনি বিন্দুমাত্র বিচলিত হল না। সে সহজ গলায় বলে, জানতে পেরেছো ভালো কথা, এখানে লুকাছাপার কিছু নেই। তুমি এই বাড়ির বউ, তোমার সব জানার অধিকার আছে। দেখি ভিতরে আসো। তোমার মেজাজ খুব গরম থাকে সবসময়, মাথা গরম রাখতে নেই। মানুষ পৃথিবীর সবচেয়ে বড় ভুলগুলো মাথা গরম অবস্থাতেই করে। সে যদি কড়া গলায় বলে, এত সুন্দর করে কথা বলে লাভ নেই। আমি পুলিশ ডাকবো, পুলিশ আসবে, আপনাদের নামে কেস দেবো। মনোয়ারা আক্তার আঁচলের আগা চেপে ধরে বলে, কিসের কেস হবে? কোনো মামলা হবে না। আমরা কারোর সঙ্গে অবিচার করছি না, সবার মর্জিতে হচ্ছে এইসব। আর বড় কথা, কোন মেয়ে এ ব্যাপারটা স্বীকার করবে না, কেউ মুখ খুলবে না। তুমি কার সাক্ষী নেবে? এখনো সুযোগ আছে, আমাদের সঙ্গে থাকো। এই বাসার বউ তুমি, রাজনীতির মতো থাকবে। তোমার ইচ্ছা হলে আমাদের সঙ্গে ব্যবসা করবে, নিজের পায়ে দাঁড়াবে, সব সুখ হাতে এনে দেব। লোভ দেখাচ্ছেন আমাকে? না ছোট বৌমা, লোভ দেখাচ্ছি না, বরং বাস্তবতা দেখাচ্ছি। সে যদি চেঁচিয়ে উঠে বলল, আমি আপনার বৌমা না, মুহিবের সঙ্গে আমার সব সম্পর্ক অনেক আগে শেষ হয়েছে। মনোয়ারা আক্তার মাটিতে এক গাদা থুতু ফেলে মুহিবকে উদ্দেশ্য করে বলে, তোর বউয়ের মাথায় সিট আছে, আবল তাবল বকে, ওকে বাসার ভিতরে নিয়ে আয়। মুহিব সেজুতির কাছে যেতে সেজুতি দু পা পিছিয়ে মোটা লোহার গেট ধাক্কাতে ধাক্কাতে চিৎকার করে সাহায্যের জন্য। আশেপাশে কেউ নেই, একদম নিরিবিলি। অন্যদিন এক দুইটা রিক্সা যায় এই গলিতে, আজকে আবহাওয়া খারাপ জন্য তাও নেই। কিছুক্ষণ আগে বৃষ্টি থেমেছে জন্য তারা ভিজে যায়নি, শুকনো অবস্থাতেই আছে। মনোয়ারা আক্তার বলে ওঠে, মুহিব দ্রুত ওকে নিয়ে আয় বাসায়, বৃষ্টি শুরু হবে আবার। তিনি বাসার ভেতরে ঢুকতে ছোট ছোট ফোঁটায় ধীরে ধীরে বৃষ্টি পড়া আরম্ভ করলো। তিনি আরেক দফা মুহিবকে তাড়া দিলে মুহিব জোর করে সেজুতিকে ভিতরে ঢোকায়।
তাদের বেডরুমে সেজুতিকে জোর জবরদস্তি করে এনে প্রবেশ করিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে রুমের দরজা লক করে দিল। মুহিব বা তার আম্মা কেউই রুমের ভিতরে ঢোকেনি, কাজেই তারা দেখেনি যে রুম সেজুতি একা না, বরং অভিজ্ঞ আছে। দরজা লাগিয়ে মুহিব হতাশ গলায় বলে, এভাবে কতদিন সেজুতিকে আটকে রাখবে? বেশি দিন না, তুই চিন্তা করিস না, সব ঠিক করে দেবো আমি। শুধু শুধু ছোট মেয়েটাকে ভয় পাচ্ছিস, ও কিছুই করবে না। মনে রাখবি, যারা গলার জোর বেশি খাটায় তারা শুধু চিল্লাতে জানে, এরা ক্ষতি করতে পারে না। আসলে ক্ষতি করার মুরদ নেই ওদের। যেমন কুকুর আর চিতাবাঘকে দেখ, পা ফেলে হাঁটবে তাও কানে আওয়াজ যাবে না, নিশ্চুপ কিন্তু ভয়ঙ্কর। মুহিব চুপ থেকে বলে, আম্মা, চম্পা ফের ঝামেলা করছে। কী করলো আবার চম্পা? আমার কাছে 1 লাখ টাকা চাচ্ছে। দিয়ে দে। কেন দেব? একটা মানুষের সেবা করা কম কষ্টের কাজ না, যা চাই দিবি। শুধু কথা বাড়াস তুই। আমি ঘুমোতে গেলাম, তুইও ইমার রুমে গিয়ে ঘুমা। বৌমাকে আর ঘাটাস না। 2 দিন পর এমনিতেই বুঝবে টাকা এসব, তারপর আমাদের সঙ্গে হাত মেলাবে। মুহিব কিছু বলল না। আম্মার উপর খেপে যাচ্ছে সে। তার প্রতিটি কথা মুহিব অক্ষরে অক্ষরে পালন করছে। তাও আম্মা তাকে অন্ধকারে রাখে, শুধুমাত্র হাতের পুতুল বানিয়ে রাখার জন্য তাকে সত্য থেকে মাইল দূরে রাখছে। মনোয়ারা আক্তার তার রুমে চলে এলেন। মুহিব ও ইমার রুমে ঘুমাতে গেল। সে যদি রুমে ঢুকতে চুপ হয়ে গেল। বিছানায় বসে অভিক খেলছে মনোযোগ দিয়ে। ও কখন এলো? সুমির সঙ্গে হতে পারে। সে যদি কিছুক্ষণ দরজা ধরে দাঁড়িয়ে থেকে অভিকের কাছে গেল। অভিক তাকে দেখে হাসল। বিনিময়ে সে যদি হাসতে পারল না। অভিকের পাশে বসে হুট করে কেঁদে দিল সে। অভিক ফ্যাল ফ্যাল চোখে তার দিকে তাকিয়ে রইল। এরপর বলে, কাঁদছো কেন তুমি? আমার অনেক কষ্ট হচ্ছে। সেটা তো আমারও হচ্ছে। কেন? অদ্ভুত চোখে তাকিয়ে প্রশ্ন করে সে। অভিক সেজুতির কাছে গিয়ে অভিযোগ করে বলে, একটা খুব পচা মহিলা আমাকে মেরেছে বলে নিজের গাল দেখালো। সেজুতি বুঝলো গালে থাপ্পড় দিয়েছে কেউ। সে হাত বাড়িয়ে তার গালে আদর করে বলে, তোমার আর আমার একই করুণ দশা। আমি তো বড় সহ্য করতে পারছি, আর তুমি ছোট, কিভাবে পারবে এদের অত্যাচার সহ্য করতে? বাংলায় বলে। অভিক কিছুই বুঝল না। সে আবার বলে, ক্ষুধা লেগেছে। সে যদি টনক নড়ল, তারও ক্ষুধা পেয়েছে।
পাশে টেবিলে সুমি খাবার রেখে গেছে। সে প্লেট হাতে নিয়ে অভিককে খাইয়ে দিল এবং নিজেও খেল। অভিক প্রশ্ন করে, তোমার নাম কি? আমার নাম সেজুতি। সেজুতি পুনরায় বলল, সুজুতি? সে কিঞ্চিত হেসে বলে, হ্যাঁ। তুমি কি কষ্টে আছো? সেজুতির চোখ অভিকের হ্যারি পটারের ব্যাগের থেকে। সে উত্তর না দিয়ে বলে, তোমার ব্যাগে কি আছে? জানি না, মাম্মা গুছিয়ে দিয়েছে। দেখতে পারি? অভিক তার প্রিয় ব্যাগ এগিয়ে দিল। সে ব্যাগ খুলে দেখল, পেন্সিল, রং, ডোরেমনের পুতুল, একটা খেলনা গাড়ি, ঘড়ি, সব বাচ্চাদের জিনিস। হুট করে ব্যাগের ভিতর এমন একটা জিনিস সে দেখল যা দেখে সে পিলে চমকে ওঠে। ফোন সেট, মোবাইল অভিকের ব্যাগে। বিশ্বাসই হচ্ছে না তার, আসল ফোন তো। সে ফোন বের করে দেখে সত্যি আসল ফোন। নিশ্চয়ই জুই মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে দিয়েছিল। সেজুতির চোখে মুখে হাসির রেখা ফুটে ওঠে। সে দ্রুত উঠে দরজা এপাশ থেকে লাগিয়ে ফোনে ওয়াইফাই অন করে। লাইকলি ওয়াইফাই কানেকশন হয়ে যায়। এই বাসারই ওয়াইফাই এটা। ইমা তাকে পাসওয়ার্ড বলেছিল সেদিন। সে ফেসবুকে ঢোকে, কাকে মেসেজ দেয় যায়? আপাকে করে লাভ নেই, বাবার ফেসবুক নেই। তার মামা আছে দিনাজপুরে, উনি নেভি অফিসার। 3 মাসের ছুটিতে এসেছেন। সেজুতির বিয়েও অ্যাটেন্ড করেছে। তাকে বিয়ে উপলক্ষে 1 ভরি সোনার হারও দিয়েছে। সেজুতি মেসেঞ্জারে কল লাগায়। দুবার রিং হতেই মামা ফোন ধরতেই সেজুতি নিজেকে সামলাতে না পেরে কান্না করে দেয়। কান্নারত অবস্থাতেই যা যা সম্ভব জানিয়ে দেয় মামাকে। এটাও বলে খুব দ্রুত যেন তাকে নিতে আসে, এখানে থাকলে সে মারা যাবে। সাবধান করে দেয় যেন একা না আসে, সঙ্গে পুলিশও আনতে। সেজুতি ফোন কানে ধরে কেঁদে যাচ্ছে। ওপাশ থেকে তার মামা চিন্তিত গলায় বলে, মারে কাঁদিস না, আমি আছি। তোর মামা বেঁচে থাকতে কেউ তোর ক্ষতি করতে পারবে না। শক্ত মা, আমি আছি, এখনই আসছি। এবার রুমে ঘুম আসছে না মুহিবের। সে বিছানায় ছটফট করতে করতে হাঁপিয়ে পড়ে বারান্দায় আসে। এবার বারান্দা থেকে গেটের বাইরে সব দেখা যায়। একটা এনার্জি বাল্ব সারা রাত জ্বলে। ঝড়ো বাতাসের মধ্যে সে সিগারেট ধরায়। হুট করে নজর পড়ল তাদের বাসার সামনে দুটো গাড়ি এসে থামল। একে একে পাঁচজন বের হলো। সবাইকে সে চেনে। দোতলা থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। সে আড়াল থেকে তাদের দেখল। একজন সেজুতির মামা ডিসি সাহেব, আম্মার রাইভাল পার্টির লিডার, আর দিনাজপুরে নামকরা লয়ার যার সঙ্গে আম্মার সমস্যা চলছে। এই উকিল আম্মার কাছে 30 লাখ টাকা পায়। আরও দুইজন গাড়ি থেকে বের হলো, যাদের মধ্যে একজন আইজি সাহেব। তার মাথা ঘুরাতে লাগে, নিশ্চয়ই সে যদি কিছু করছে। ইস, মুহিব কেন একা তাকে ছাড়ল?
সে দ্রুত সেজুতির রুমে গেল। দরজা ভেতর থেকে লাগানো। সে বলে ওঠে, দরজা খোল, তোমার মামা আসছে। সেজুতি মামা এসেছে শুনে দরজা খুলে দেয় এবং প্রায় সঙ্গে সঙ্গে বুঝলো অনেক বড় বোকামি করেছে সে। মুহিব ভিতরে ঢুকে দেখে অভিক বিছানায় বসা, পাশে মোবাইল। তার যা বোঝার বুঝে গেল সেজুতি খুব চালাক মেয়ে। মুহিব পরিকল্পনা করে নিল, সেজুতি পালানোর চেষ্টা চালালে খপ করে মুহিব তাকে চেপে ধরে এবং তার পরনের ওড়না দিয়ে হাত বেঁধে কোলে তুলে নিল। হাতে সময় একদম নেই, যা করার দ্রুত করতে হবে। সে ছাদে উঠে গেল। ছোট্ট অভিকের মন কেমন করে ওঠে। সুজুতি একমাত্র যে তাকে আদর করে। পাপা দুষ্ট লোকদের মতো করে সেজুতিকে কোথায় নিয়ে গেল? সে হাতের খেলনা রেখে তাদের পিছু নিল। অভিক হাইড অ্যান্ড সিক খেলতে দারুণ ভালোবাসে, মাম্মার সঙ্গে প্রায় খেলতে, এই জন্য চুপি চুপি পিছু নিল। মুহিব এতটাই আতঙ্কে ছিল যে পিছে কেউ আসছে সেদিকে খেয়াল নেই তার। সে সেজুতিকে বেঁধে জোর করে ছাদে আনে। সেজুতি আবারও কাঁদতে কাঁদতে বলে, মুহিব প্লিজ আমাকে যেতে দাও, আমি আমার বাসায় যাব, দোহাই লাগে তোমার। এবারে মুহিব গর্জে উঠে বলে, তুমি আমার উপর দয়া করো প্লিজ, দোহাই লাগে, তুমি চুপ থাকো। কেন চুপ থাকবো আমি? তুমি চুপ না থাকলে আমার মায়ের উপর দিয়ে বিপদ যাবে। সে যদি আমি বাধ্য, প্লিজ চুপ থাকো। কেন কেন তুমি বাধ্য? কারণ আমি আমার জন্মদাত্রী মাকে ভালোবাসি। তোমার আম্মা একজন নিষ্ঠুরতম মহিলা, তাকে কিভাবে ভালোবাসো? মুহিব অসহায় চোখে বলে, আমি আমার মায়ের কথা বলেছি, আম্মার কথা না। সেজুতির মাথায় বাজ ভেঙে পড়ে। সে বলে ওঠে, এসব কি বলছো? সত্যি বলছি, তোমার কাছ থেকে অনেক কিছু লুকানো হয়েছে। কি লুকানো হয়েছে? শোভাভাবি বন্দা না, তোমাকে মিথ্যা বলা হয়েছিল যেন বিয়েতে রাজি হও। ভাইয়া কিন্তু এটা জানেন, এই জন্য ভাবিকে নিয়ে চিকিৎসা করাতে গেছে। সে যদি হত বিফল হলো। মিথ্যা কেন বলছো? তোমাকে আমি বিয়ে করতে চাইতাম, তোমার বাবাকে প্রস্তাব পাঠালে সে রাজি হন না। আমিও জেদ ধরি বিয়ে করলে তোমাকে করব। অবশেষে আম্মা রাজি হন। পরে শোভা ভাবিকে নিয়ে মিথ্যা কথা বলে তোমাকে বিয়েতে রাজি করেছে আম্মা। আর কেউ যদি বন্দা হন তাহলে সে হলো আম্মা। আম্মা নিঃসন্তান, আমি আর ভাই তার দত্তক নেওয়া সন্তান। তাওহিদ ভাইকে একটা গরিব ঘর থেকে দত্তক নেওয়া হয়েছে, আর আমাকে। এতক্ষণে গিয়ে সে যদি শান্ত হলো। হুট করে মুষলধারে বৃষ্টি পড়তে লাগে। দুজনকে সমানে ভিজিয়ে নেওয়া যাচ্ছে। মুহিব হাঁটু গেড়ে বসে আহত গলায় বলে, আমাকে আমাকে আম্মা। সে কিছুতেই বাকি কথাটা উচ্চারণ করতে পারছে না। অনেক কষ্টে কথাটা শেষ করলো। আমার গায়ে এক পতিতার রক্ত বইছে, যাকে তোমরা নোংরা বলে দূর ছাই করো, আমি তাকে মা বলে ডাকি।
সেজুতির গা বেয়ে বিদ্যুৎ খেলে গেল, মাথা ঘোরাতে লাগে। আদৌ এটা সত্য নাকি মিথ্যা বলছে মুহিব? মুহিব মাটিতে বসে আছে। বৃষ্টির বড় বড় ফোঁটা তার গায়ে কাটার মতো পড়ছে। তার চিৎকার করে কাঁদছে মন চাচ্ছে বাচ্চাদের। ফোঁটা তার গায়ে কাটার মতো পড়ছে। তার চিৎকার করে কাঁদতে মন চাচ্ছে বাচ্চাদের মতো। সে বলে ওঠে, আম্মার মনোয়ারা আক্তার বাবা প্রভাবশালী ব্যবসায়ী ছিল, রাজনীতিতে যুক্ত ছিল। আম্মা প্রেম করে বিয়ে করে। বিয়ের পর কি যেন একটা অসুখে তার ইউটেরাস বা জরায়ু কেটে ফেলতে হয়। এরপর তাদের বিবাহ জীবনে অশান্তি শুরু হয়। কিন্তু আব্বা তার শ্বশুরের ক্ষমতার ভয়ে আম্মাকে তালাক দিতে পারেনি। কাজে তারা ভাইয়াকে দত্তক নেয়। আম্মা যেদিন জেনে গেল সে আর মা হতে পারবে না, তখন থেকে এই পতিতাবৃত্তি চালু করেন। এরপর সেখান থেকে আমাকে তুলে আনেন নিজের সন্তান হিসেবে। কিন্তু আমার জন্মদাত্রী মাকে বন্দি করে রেখেছে নিজ আস্তানায়। সে যদি চম্পা আমাকে খবর দিয়েছে মা খুব অসুস্থ, মনে হয় না আর বাঁচবে। আমার কোনো ক্ষতি করলে সে আমার মাকে আমার কাছে ফেরত দেবে না, তাই আমি বাধ্য। প্লিজ তুমি তোমার মামাকে চলে যেতে বলো। অসম্ভব, তাহলে আমিও নিরুপায়। বলে সেজুতিকে টেনে পানির ট্যাঙ্কির ভিতরে ঢুকিয়ে ঢাকনা আটকে দিল এবং ট্যাঙ্কির সঙ্গে দড়ি দিয়ে তাকে বেঁধে ফেলে। সামান্য ছিদ্র আছে অক্সিজেন চলাচলের জন্য। ট্যাঙ্কি বন্ধ করতে করতে মুহিব কাতর গলায় বললে, চম্পার সঙ্গে আমার কখনোই কোনো সম্পর্ক গড়ে ওঠেনি। শুধু চম্পা না, ওই পাড়ার কারো ধারেও আমি ঘেঁষতে পারি না। ওদের দেখলে আমার নিজ অস্তিত্বের কথা মনে পড়ে। দুঃখিত আমি। বলে হনহন করে নিচে নামতে লাগে। পিছন থেকে অভিক সব দেখে এক ছুটে নিচে নেমে আসে। সে প্রচণ্ড ভয় পেয়েছে। ইতিমধ্যে কান্না করতে করতে হিচকি তুলে ফেলেছে সে। নিচে অনেকগুলো মানুষ দাঁড়ানো। সকালে তাকে ব্যথা দেওয়ার দুষ্ট বুড়ি মহিলাটাও আছে। সে আরও ভয় পেয়ে গেল। কাকে বলবে সুজুতির কথা? মুহিব এক মিনিট পরেই নিচে এসে দেখল বাসায় সুজুতির মামা এসেছেন এবং আম্মার সঙ্গে তর্ক করছে। মুহিব মনে মনে ভাবে, আম্মা ঘুমায়নি তাহলে। মনোয়ারা আক্তার মুহিবের কাছে এসে বলে, তোর বউ কই? ওকে ছাদে ট্যাঙ্কির ভিতরে বেঁধে রেখেছিস। ও কিছুই করতে পারবে না, আপনি ওদেরকে সামলান। কপাল পুড়ছে আমাদের, তাও আজকে তুই একটা কাজের কাজ করছিস। মনোয়ারা আক্তার বাজকাই গলায় বলে, ওই মেয়ে আমাদের সর্বনাশ করছে, আমার ছেলেটার জীবন কাহিল করে দিল। মেয়েটার মাথায় সমস্যা আছে, পাগল মেয়ে আমার ছেলের উপর চাপায় দিয়ে আমাদের ঠকাইছে এই মেয়ের বাপ মা।
ততক্ষণে দুইজন পুলিশ সারা বাড়ি সেজুতিকে খুঁজছে। দোতলায় আর একতলায় খোঁজ করে পায়নি তাকে। সেজুতির মামা বলে ওঠে, আমার ভাগ্নি কই? জানি না, সন্ধ্যা নাগাদ বের হয়ে গেছে আর ফেরেনি। সেজুতি কোথায় সত্যি করে বলুন। সেজুতির নাম শুনে অভিক ভয়কে জয় করে বেশ জোর গলায় ইংরেজিতে বলে ওঠে, সুজুতিকে পাপা ছাদে বেঁধে রেখেছে। অভিক ডিসি সাহেবের কাছাকাছি এসে কথাগুলো বলছিল জন্য ডিসি সাহেব সব স্পষ্ট বুঝতে পেরেই আনন্দে আত্মহারা হলেন। সে অভিককে জিজ্ঞেস করে, তুমি দেখেছো? সে হ্যাঁ বলে। এরপর ডিসি সাহেব অভিককে নিয়ে ছাদে গেল। মুহিব বহুবার আটকাতে চাইল, লাভ হয়নি। নতুন ডিসি সাহেব খুব কঠোর, টাকাই গলেন না। ছাদে গিয়ে সুজুতিকে উদ্ধার করা হয়। এরপর তিনতলা থেকে মেয়েগুলোকে উদ্ধার করা হয়। মনোয়ারা আক্তারকে অবাক করে দিয়ে প্রতিটা মেয়েই পুলিশের ভয়ে সত্য স্বীকার করে এবং সেই রাতে মুহিব আর মনোয়ারা আক্তারকে অ্যারেস্ট করা হয় অনৈতিক কাজের জন্য। বাসায় 5 কোটি ক্যাশ পাওয়া যায়। মনোয়ারা আক্তারের প্রতিদ্বন্দ্বী সুযোগের সঠিক প্রয়োগ করে। মুহিব হাতে হ্যান্ডকাপ পরে সেজুতির সামনে দাঁড়িয়ে বলে, জেলে থাকতে আমার বিন্দুমাত্র আফসোস নেই। তুমি আমার মাকে উদ্ধার করো প্লিজ। জানি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তাও হাত জোর করে অনুরোধ, আমার জন্মদাত্রী মাকে খুঁজে বের করে। শেষ নিঃশ্বাস ত্যাগের আগে নিজের মাকে একবার অত্যন্ত দেখতে চাই। চম্পা সব জানে, ওর মাধ্যমে খুঁজে দেখতে পারো। মনোয়ারা আক্তার আর মুহিব যখন গাড়িতে ওঠে তখনও বজ্রপাত সঙ্গে বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়ছিল। মামা এগিয়ে এসে বলে, আয় মা, তোকে বাসায় নিয়ে যাই। সে যদি বাসার বাইরে পা ফেলে, এরপর কি মনে করে থেমে যায় এবং এক ছুটে ভিতরে ঢুকে অভিকের কাছে গিয়ে বলে, আসো বাসায় যাব। অভিক বলে ওঠে, কোথায় যাব? এমন এক জায়গায় যাব যেখানে চমৎকার সানরাইজ হয়, এসো। মাম্মার দেওয়া ব্যাগটা নিয়ে আসে। বাইরে বের হতেই এমন বৃষ্টি শুরু হলো যে অভিক বিস্ময়কর চোখে বলে, সুজুতি, এত জোরে কেন বৃষ্টি হচ্ছে? আমাকে সুজুতি বলে ডাকবে না, তাহলে কি বলে ডাকবো? মা। মা, আমেরিকায় তো এভাবে বৃষ্টি হয় না। হ্যাঁ, এমন বৃষ্টি শুধু বাংলার মাটিতে হয়। এই বৃষ্টির একটা সুন্দর নাম আছে, তাহলেও মুষলধারে বৃষ্টি। অভিক হাত ভাঙ্গা গলায় বলে, মুষলধারে বৃষ্টি? না, মুষলধারে। উকার কেন যুক্ত করেছ? সে পুনরায় সঠিকভাবে বলার চেষ্টা করে কিন্তু লাভ হলো না। সে আবারও মুষলধারে বলে, কিছুতেই মুষলধারে।
কিছুতে মুষলধারে উচ্চারণ করতে পারল না অভিক। সে যদি তা শুনে খিলখিল করে হেসে তার হাত ধরে বাড়ির বাইরে বেরোলো। কি স্নিগ্ধ পরিবেশ! বৃষ্টির ফোঁটা পায়ে গায়ে লাগতে সারা গায়ে শান্তি বয়ে গেল। মনে হচ্ছে এই মুষলধারে বৃষ্টিতে আরও কিছুক্ষণ কাক ভেজা হয়ে ভিজলে মন্দ হয় না। কি আশ্চর্য, আকাশ থেকে কালো মেঘ সরে যাচ্ছে। পরবর্তীতে মুহিবের জেল হয়। তাওহিদ বহু দৌড়াদৌড়ি করে মুহিবের শাস্তি মকুব করাতে পারেনি। এদিকে নিজের গড়া কেরিয়ার, ব্যবসা, ক্ষমতা, বাড়ি, গাড়ি, সম্মান জলে ভেসতে যেতে দেখে মনোয়ারা আক্তার মানসিক ভারসাম্য হারান। চম্পাকে 5 লাখ টাকা দিয়ে মুহিবের মায়ের খোঁজ লাগায় সেজুতি। সৌভাগ্যক্রমে তাকে পাওয়া যায়। সেজুতি ভেবেছিল মুহিব তাকে বানোয়াট কথা বলেছে, কিন্তু না, সে সবই সত্যি বলে গেছে। এমনকি মুহিবের কথা অনুযায়ী তার মা আসলে খুব অসুস্থ ছিল, মুমূর্ষু রোগী ছিল। জরুরি ভিত্তিতে মুহিবের সঙ্গে তাকে সাক্ষাৎ করার ব্যবস্থা করা হয়। মুহিব নিজের মায়ের কোলে শুয়ে বাচ্চাদের মতো কাঁদে। 1 ঘন্টা মায়ের সঙ্গে কাটিয়ে কারাগারে ফেরত যায়। সেইবার প্রথম মুহিবের প্রতি সেজুতি করুণা অনুভব করে। মুহিবের সঙ্গে দেখা করার 1 মাস পর চিকিৎসারত অবস্থায় মুহিবের মা মৃত্যুবরণ করে। পরিশিষ্ট প্রায় 8 বছর পর অভিজাত্য এক রেস্তোরাঁয় এক সন্ধ্যায় সেজুতিকে ঘিরে বেশ কিছু ক্যামেরাম্যান এবং নারী দিবস উপলক্ষে অনুষ্ঠিত প্রোগ্রামে হোস্টে দাঁড়িয়ে আছে। সেজুতি সুন্দর দেখে একটা সাদা শাড়ি পরে হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছে। একজন রিপোর্টারে প্রশ্ন করে, ম্যাম, আপনার আকাশ ছোঁয়া সাফল্যের পিছনে কার অবদান বেশি? সেজুতি হাসি মুখে বলে, আজ আমি একজন সাকসেসফুল বিজনেসম্যান। আমাদের বুটিক হাউসের নিত্য নতুন পোশাক বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, তার জন্য সকলকে ধন্যবাদ আমাদের এত সাপোর্ট করার জন্য। এই আকাশ ছোঁয়া সাফল্য দুইজনের অবদান বেশি। প্রথমজন আমার বাবা আর সেকেন্ড জন হলো আমার ছেলে। 3 ফুট দূরে দাঁড়িয়ে থাকা বয়সন্ধিকাল পা দেওয়া অভিক লজ্জায় মিয়ে গেল। মাও না সবসময় তার নাম নিবি, অত ভালোবাসার দরকার কি? এরপর কি বলল মা সে শুনতে পেল না, কেননা বড় খালা মণি ততক্ষণে কান্না জুড়ে দিল। বোনের ইন্টারভিউ দেওয়া দেখে আবেগে আপ্লুত হয়ে কেঁদে দিল। সঙ্গে সঙ্গে তার 7 বছরের খালাতো বোনটাও ভ্যাঁ করে কেঁদে দিল। কি একটা অবস্থা! মা মেয়ের কান্নায় অভিক লজ্জায় পড়ে গেল। নারী দিবস উপলক্ষে সে যদি কয়েকটা কথা বলার জন্য মাইক হাতে নেয়।
সবার দৃষ্টি তার দিকে। সে বলতে লাগে, নারী আসলে পানির মতো, সব কিছুর আকার ধারণ করতে পারে। সে চাইলেই মহাকাশ মহাসমুদ্রের আকার ধারণ করে সব কিছু ভাসিয়ে নিয়ে যেতে পারে। আবার মহাসমুদ্র যেমন করে বুকে খনিজ আঁকলে রাখে, তেমনি নারীরাও বুকে আঁকলে রাখে আপনজনকে। করতালিতে চারদিকে সবাই শব্দ দূষণ করতে লাগে। সমাপ্ত। গল্পটি যারা প্রথম থেকে শেষ অবধি পড়েছেন অবশ্যই আজকে একটি কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পটি আসলে কেমন হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।